ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল বা যে কোনো বৈদ্যুতিক কাজের শুরু থেকেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হলো Inductor. মডার্ন সিভিলাইজেশনের উন্নয়নে ইন্ডাক্টরের ভূমিকা অপরিসীম। এর মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে অসংখ্য জটিল কাজ করতে পারি। এর আগেও আমি একটি Inductor নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেখানে Inductor সম্পর্কে এত বিস্তারিত আলোচনা করা হয়নি। আজকের ভিডিওতে আমরা Inductor সম্পর্কে বিস্তারিত জানব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাথে আছে আমি badhon, আর আপনারা দেখছেন badhon 360। Inductor একটি গুরুত্বপূর্ণ ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট, যা বৈদ্যুতিক শক্তিকে ম্যাগনেটিক শক্তি আকারে জমা রাখতে পারে। প্রয়োজন হলে এটি সেই ম্যাগনেটিক শক্তিকে পুনরায় বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে সরবরাহ করতে সক্ষম। স্ক্রিনে আপনি যে কম্পোনেন্টগুলো দেখছেন এগুলোই হচ্ছে Inductor. এটি বিভিন্ন নামে পরিচিত, যেমন কুণ্ডলী বা কয়েল, রিয়াক্টর ইত্যাদি। ইন্ডাক্টরের দুটি টার্মিনাল থাকে, তবে এর কোনো নির্দিষ্ট পজিটিভ বা নেগেটিভ দিক নেই, কারণ এটি মূলত একটি তারের কুণ্ডলী। Inductor সাধারণত একটি নির্দিষ্ট উপাদানের উপর তার পেঁচিয়ে তৈরি করা হয়। এই পেঁচানো তারকে বলা হয় কুণ্ডলী বা কয়েল, আর যেই পদার্থের উপর তারটি পেঁচানো থাকে সেটিকে বলা হয় কোর। কোরের উপাদানের ভিত্তিতে ইন্ডাক্টরকে বিভিন্নভাবে শ্রেণীবিন্যাস করা হয়, যেমন iron core inductor, ferrite core inductor, laminated core inductor. এগুলো মূলত স্থির মানের Inductor, যার মান পরিবর্তন করা যায় না। তবে পরিবর্তনযোগ্য Inductor পাওয়া যায়, যেগুলোর মান প্রয়োজন অনুযায়ী সমন্বয় করা যায়। আগে দেখে নেওয়া যাক Inductor কিভাবে কাজ করে। আমরা প্রথমে একটি সহজ উদাহরণের মাধ্যমে এটিকে বোঝার চেষ্টা করব। ধরুন একটি ফ্যান আর পানির চেম্বার আছে, যা ইন্ডাক্টরের ভূমিকা পালন করছে, আর এই ব্যাটারি হলো একটি পানির ট্যাঙ্ক, যেখান থেকে পানি রোডের দিকে যাবে। এখানে আমরা পানির কণাগুলোকে ইলেকট্রনের সাথে তুলনা করব। যখন সুইচ অন করা হয় তখন পানির কণা বা ইলেকট্রনগুলো ব্যাটারি থেকে রোডের দিকে যেতে চায়, কিন্তু সমস্যা হলো চেম্বারের ফ্যানটা অনেক ভারী, ফলে পানি হুট করে প্রবাহিত হতে পারে না। তবে চাপ বা প্রেশার থাকার কারণে ফ্যান ধীরে ধীরে ঘুরতে শুরু করে, আর এর ভিতর দিয়ে বিদ্যুৎ বা কারেন্ট প্রবাহ শুরু হয়। খেয়াল করুন, ব্যাটারি থেকে ভোল্টেজ এবং কারেন্ট একসঙ্গে এসেছে, কিন্তু ফ্যান মানে Inductor হুট করে কারেন্ট প্রবাহিত হতে দিচ্ছে না, ফলে কারেন্ট কিছুটা দেরি করছে আর ভোল্টেজের থেকে পিছিয়ে পড়ছে। এ কারণেই বলা হয় এসি সার্কিটে ভোল্টেজ কারেন্টের থেকে 90 ডিগ্রি আগে থাকে। যতক্ষণ সুইচ অন থাকবে ফ্যান ঘুরতে থাকবে, আর চেম্বারে কিছু পরিমাণ পানি বা শক্তি জমা থাকবে। কিন্তু যখন সুইচ অফ করা হবে তখন ট্যাঙ্ক থেকে আর পানি আসবে না। তবে ফ্যান ভারী হওয়ার কারণে হঠাৎ করে থেমেও যাবে না। কিছুক্ষণ ধরে এটি ধীরে ধীরে ঘুরবে এবং চেম্বারে জমে থাকা পানি প্রবাহিত হতে থাকবে। এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে ডিসি সার্কিটের ক্ষেত্রে। এবার আসি এসি সার্কিটের ক্ষেত্রে।
এসি সার্কিটে ভোল্টেজ এবং কারেন্ট বারবার দিক পরিবর্তন করে, মানে ফ্রিকোয়েন্সি তৈরি হয়। পানির কণা বা ইলেকট্রন যখন চলতে চায় তখন ভারী ফ্যানের কারণে পানির প্রবাহে কিছুটা দেরি হয়। যখন পজিটিভ সাইকেল থাকে তখন ফ্যান ধীরে ধীরে ঘুরতে শুরু করে, কিন্তু এরই মধ্যে নেগেটিভ সাইকেল চলে আসে এবং দিক পরিবর্তন করে। এই দিক পরিবর্তনের ফলে ফ্যান বিপরীত দিকে ঘুরতে চায়, তবে ফ্যান ভারী হওয়ায় তা বাধা সৃষ্টি করে এবং কারেন্ট প্রবাহে বাধা পায়। ফ্রিকোয়েন্সি যত বেশি হবে Inductor তত বেশি বাধা প্রদান করবে। এ কারণে উচ্চ ফ্রিকোয়েন্সিতে Inductor রেজিস্টরের মতো আচরণ করে। এতক্ষণ আমরা উদাহরণ দেখলাম, এখন সার্কিটে ফিরে আসি। ডিসি সার্কিটের ক্ষেত্রে সুইচ অন করার পর সঙ্গে সঙ্গেই বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। প্রথমে বিদ্যুৎ আসলে Inductor ওপেন সার্কিটের মতো কাজ করে, তারপর কয়েলের আশেপাশে একটি চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হতে শুরু করে। যখন চুম্বক ক্ষেত্র পুরোপুরি তৈরি হয়ে যায় তখন এটি শর্ট সার্কিটের মতো কাজ করতে থাকে। এর মানে হলো, আগের উদাহরণের সাথে যদি তুলনা করি, এখন ফ্যানটা পুরোপুরি ঘুরছে এবং পানি প্রবাহিত হচ্ছে। এখানে যে চুম্বক ফ্লেক্স তৈরি হচ্ছে তাকে আমরা পানির চেম্বারে জমে থাকা পানির মতো তুলনা করতে পারি। এখন সার্কিটে Inductor থাকুক বা না থাকুক, এরকম পরিস্থিতিতে বিদ্যুৎ প্রবাহে আর কোনো বাধা থাকে না। সার্কিটে তখন সাধারণত কাজ করছে। কিন্তু যখন সুইচ অফ করা হয় তখন ম্যাগনেটিক ফ্লাক্স ধীরে ধীরে কমতে থাকে এবং সেই ম্যাগনেটিক ফ্লাক্স ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয়ে যায়, যার ফলে একটি ভোল্টেজ তৈরি হয়। এই ভোল্টেজটিকে ব্যাক ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স বলা হয়। এই ব্যাক ইএমএফ অনেক সময় হাই ভোল্টেজে তৈরি হয় এবং এটি ডিসচার্জ হওয়ার জন্য একটি পথ খুঁজতে থাকে। ক্যাপাসিটরের ভিডিওতে আমরা দেখেছিলাম যে এটি চার্জ হওয়ার পর অনেক দিন পর্যন্ত চার্জ ধরে রাখতে পারে, কিন্তু ইন্ডাক্টরের ক্ষেত্রে এটি আলাদা। পাওয়ার কাট করার পর এটি যে কোনো উপায়ে ডিসচার্জ হতে চায়। এই কারণে আমরা যখন সুইচ অফ করি তখন অনেক সময় একটি স্পাইক দেখা দেয়, কারণ এখানে হাই ভোল্টেজ তৈরি হয় এবং যদি ডিসচার্জ হওয়ার জন্য কোনো পথ না পায় তাহলে এটি স্পার্ক আকারে ডিসচার্জ হতে পারে। তার মানে হলো ডিসি সার্কিটে Inductor প্রথম কিছু সময়ের জন্য বিদ্যুৎ প্রবাহে বাধা দেয়, কিন্তু তারপর আর বাধা দেয় না। যখন ডিসি সাপ্লাই দেওয়া হয় তখন একমুখে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এই চৌম্বক ক্ষেত্রকে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যেমন রেল বা সলেনয়েড ইত্যাদি। এবার দেখি এসি সার্কিটে Inductor কিভাবে কাজ করে। এসি সার্কিটে পজিটিভ সাইকেলের সময় যেভাবে চুম্বক ক্ষেত্র তৈরি হয়, নেগেটিভ সাইকেলের সময় সেই চুম্বক ক্ষেত্রের দিক পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ উত্তর মেরু দক্ষিণ মেরুর দিকে চলে যায় এবং দক্ষিণ মেরু উত্তর মেরুর দিকে চলে আসে। এই পরিবর্তনটি সাধারণভাবে চুম্বক ক্ষেত্রের মধ্যে ঘটে। যখন কোনো কয়েলের আশেপাশে চুম্বক ক্ষেত্র তৈরি হয় তখন তার মধ্যে একটি ভোল্টেজ তৈরি হয়। এই ভোল্টেজ মূলত সাপ্লাই ভোল্টেজকে আটকে দেয়, যার ফলে সার্কিটে প্রবাহিত কারেন্টের উপর প্রভাব পড়ে। কারেন্টের ফ্রিকোয়েন্সি যত বেশি হবে চুম্বক ক্ষেত্র তত দ্রুত পরিবর্তিত হবে এবং চুম্বক ক্ষেত্র যত বেশি পরিবর্তিত হবে তত বেশি ভোল্টেজ ড্রপ বা ব্যাক ইএমএফ উৎপন্ন হবে।
ইন্ডাকট্যান্স হলো একটি ধর্ম যা কুণ্ডলীতে প্রবাহিত কারেন্টের পরিবর্তনকে বাধা প্রদান করে, অর্থাৎ Inductor কারেন্টের পরিবর্তনকে বাধা দেয়। যদি কোনো ইন্ডাকটিভ সার্কিটে কারেন্ট প্রবাহিত হয়, তখন Inductor কারেন্ট প্রবাহে কোনো প্রকার বাধা সৃষ্টি করে না, কিন্তু যদি কারেন্টের পরিবর্তন আসে তখন Inductor সেই পরিবর্তনকে বাধা দেয়। উদাহরণস্বরূপ, যদি কোনো সার্কিটে 5 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে থাকে এবং যদি হঠাৎ সেটা 2 এম্পিয়ারে চলে আসে, তখন Inductor তার ম্যাগনেটিক ফ্লাক্স পরিবর্তন করে বাকি 3 অ্যাম্পিয়ার ঘাটতি পূরণ করার চেষ্টা করবে। আর যদি সার্কিটে 2 অ্যাম্পিয়ারের প্রবাহিত হতে থাকে এবং সেটা যদি বেড়ে 5 অ্যাম্পিয়ারে চলে যায়, তখন এই Inductor বাড়তি কারেন্টকে ম্যাগনেটিক ফ্লেক্স আকারে কনভার্ট করে কারেন্টের ওঠানামা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। এজন্য Inductor পাওয়ার সাপ্লাইতে ফিল্টার হিসেবে ব্যবহৃত হয়। এটি কারেন্টের স্পাইক বা আচমকা পরিবর্তন থেকে সার্কিটকে সুরক্ষা দেয়। ইন্ডাক্টরের এই ক্ষমতা অনেক সার্কিটে ফিল্টার হিসেবে ব্যবহৃত হয়, যাতে সার্কিটের স্থিতিশীলতা বজায় থাকে। অর্থাৎ Inductor বিদ্যুৎ প্রবাহে কোনো বাধা দেয় না, কিন্তু বিদ্যুৎ প্রবাহের মধ্যে যদি কোনো পরিবর্তন আসে তবে Inductor সেই পরিবর্তনকে বাধা দেয় এবং সার্কিটে কারেন্ট ওঠানামাকে নিয়ন্ত্রণ করে। চুম্বক ক্ষেত্রে তৈরি শক্তি যত বেশি হয়, তখন Inductor তার মধ্যে বেশি পরিমাণে শক্তি জমা রাখতে সক্ষম হয়, যা সার্কিটের স্থিতিশীলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডাক্টরের মান পরিমাপের একক হলো হেনরি, যা ইন্ডাক্টরের ইন্ডাকট্যান্সকে বোঝায়। হেনরি হলো একটি বড় একক, তাই ছোট মান পরিমাপের জন্য মিলি হেনরি বা মাইক্রো হেনরি ব্যবহার করা হয়। ঠিক যেমন ক্যাপাসিটরের ক্ষেত্রে মাইক্রোফ্যারাড ব্যবহৃত হয়। ইন্ডাক্টরকে বড় হাতের এল দ্বারা প্রকাশ করা হয়। ইন্ডাক্টরকে যখন কোনো সার্কিটে প্যারালালে কানেক্ট করা হয়, তখন সুইচ অন করার সাথে সাথেই লোডটা চলতে থাকে এবং Inductor একটি চুম্বক ক্ষেত্র তৈরি করতে শুরু করে। এই চুম্বক ক্ষেত্র যখন সম্পূর্ণ হয়ে যায়, তখন এটি শর্ট সার্কিটের মতো আচরণ করে, যার ফলে কারেন্ট সরাসরি লোডের মাধ্যমে না গিয়ে ইন্ডাক্টরের মধ্যে প্রবাহিত হতে শুরু করে। তবে যখন সুইচ অফ করা হয়, তখন চুম্বক ক্ষেত্র কমে যেতে থাকে এবং Inductor একটি বিপরীত ভোল্টেজ তৈরি করে, অর্থাৎ যে প্রান্তটি আগে পজিটিভ ছিল তা নেগেটিভ হয়ে যায় এবং নেগেটিভ প্রান্তটি পজিটিভ হয়ে যায়। এই পরিবর্তনটিকে পোলারিটি চেঞ্জ বলা হয়। এই বিপরীত ভোল্টেজ স্পাইক যা দ্রুত ডিসচার্জ হতে চায়, যার ফলে খুব কম সময়ের মধ্যে হাই ভোল্টেজ তৈরি হতে পারে এবং এটি কখনো কখনো সুইচের দুই প্লেটের মধ্যে স্পার্ক আকারে ডিসচার্জ হয়, কখনো কখনো লোডের মধ্য দিয়েও এটি ডিসচার্জ হয়। এই উচ্চ ভোল্টেজ যদি লোডের মধ্য দিয়েও প্রবাহিত হয়, তবে তা লোড বা সার্কিটকে নষ্ট করতে পারে, বিশেষ করে যদি এটি মসফেট বা ট্রানজিস্টর সার্কিটের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তাহলে সার্কিটটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণেই Inductor এবং পাওয়ার সাপ্লাইকে রিভার্সে কানেক্ট করা হয়, যাতে এই ভোল্টেজের স্পাইকগুলি নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত ডায়োড ব্যবহার করা হয় যাতে এই স্পাইকগুলো ডিসচার্জ হতে পারে এবং সার্কিট সুরক্ষিত থাকে। এছাড়া ইন্ডাক্টরের কার্যক্রমের উপর নির্ভর করে ইন্ডাকটিভ সার্কিটে ভোল্টেজ বাড়ানো বা কমানো যেতে পারে। যদি ইন্ডাক্টরকে সঠিকভাবে ব্যবহার করা হয়, তবে এটি দিয়ে ভোল্টেজের পরিবর্তন বা রেগুলেশনের মাধ্যমে সার্কিট নিয়ন্ত্রণ করা যায়।
যেমন আমরা যদি বুস্ট কনভার্টারের এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হতে পারবো। যখন এই সার্কিটের সুইচটা অন থাকে তখন ইন্ডাক্টর চার্জ হয়, আর যখন সুইচটা অফ করা হয় তখন ইন্ডাক্টর ডিসচার্জ হয়। ডিসচার্জ হওয়ার সময় পজিটিভ নেগেটিভ চেঞ্জ হয়ে যায় এবং হাই ভোল্টেজের স্পাইক দেয়, অর্থাৎ ইন্ডাক্টর তখন ব্যাটারির মতো আচরণ করে। আর এই ব্যাটারিকে যদি সিরিজে কানেক্ট করা হয় তাহলে এর ভোল্টেজ যোগ হয়ে যায়। তো ধরলাম এটি 5 ভোল্টের ব্যাক ইএমএফ দিয়েছে, তাহলে এই 5 ভোল্ট এবং এই 5 ভোল্ট মিলে মোট 10 ভোল্ট আউট হবে। এখানে ইন্ডাক্টর ভোল্টেজকে বাড়িয়ে দিচ্ছে। আবার টিউবলাইটের ক্ষেত্রে আমরা সুইচ অন করার সাথে সাথেই কিন্তু লাইটটা জ্বলে না, এর মাঝখানে অনেকগুলো কাজ হয়। টিউবলাইটকে জ্বালানোর জন্য প্রায় কয়েকশো থেকে কয়েক হাজার ভোল্টের প্রয়োজন হয়, কারণ এর ভেতরে থাকা গ্যাসকে আয়োনাইজড করা লাগে। সুইচ যখন অন করা হয়, সুইচ অন করার পর প্রথমে স্টার্টারের মধ্যে স্পার্ক হয়, যার ফলে স্টার্টারের দুই টার্মিনাল মিলে যায় এবং তখন ডিসচার্জ হওয়া শুরু হয়। তারপর কিছুক্ষণ পর আবার স্টার্টার ঠান্ডা হয়ে যায় এবং স্টার্টারে এই দুই টার্মিনাল ওপেন হয়ে যায়, তখন হাই ভোল্টেজের স্পাইক দেয়, যার ফলে লাইটটি জ্বলে ওঠে। আবার আমরা ইন্ডাক্টরকে ব্যবহার করে টেম্পোরারি ম্যাগনেট তৈরি করতে পারি। এর মাধ্যমে আমরা আমাদের মতো ইচ্ছামতো বিভিন্ন কাজ করতে পারি, যেমন Relay কাজ করে এই প্রিন্সিপালের উপর। এছাড়াও আমরা সলিনয়েড ব্যবহার করে অসংখ্য প্রজেক্ট তৈরি করতে পারি। শুধুমাত্র একটা ইনসুলেটরওয়ালা তারকে পেঁচালেই হয়ে যায়। কিন্তু ইন্ডাক্টরের পাওয়ার বা ইন্ডাকটেন্স নির্ভর করে কিছু বিষয়ের উপর, যেমন এর কোর কী ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, ইন্ডাক্টরের লেন্থ কতটুকু, প্যাচ সংখ্যা কত, এরিয়া কতটুকু ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। যখন কোনো পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তখন এর চারপাশে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, আর সেই তারটাকে যখন পেঁচানো হয় তখন এই সবগুলো ম্যাগনেটিক ফ্লাক্স একসাথে যুক্ত হয়ে বড় ধরনের শক্তিশালী ম্যাগনেটিক ফ্লেক্স তৈরি করে। আর যখন ইন্ডাক্টরের মধ্যে কোর ব্যবহার করা হয় তখন এর পাওয়ার আরও অনেক গুণে বেড়ে যায়। যেমন যখন কয়েলের মধ্যে কোনো কোর ব্যবহার করা হয় না তখন এটাকে এয়ার কোর বলে, আর কোর হিসেবে যদি এক টুকরো লোহা ব্যবহার করি তখন এটাকে আয়রন কোর বলে। এয়ার কোর ইন্ডাক্টরের থেকে আয়রন কোর ইন্ডাক্টরের ইন্ডাকট্যান্স অনেক বেশি হয়, কিন্তু এর কিছু সুবিধা অসুবিধা থাকে। যখন সার্কিটে লো ইন্ডাকট্যান্স বা হাই ফ্রিকোয়েন্সির প্রয়োজন হয় তখন সেখানে এয়ার কোর ব্যবহার করা হয়। যেহেতু এর মধ্যে কোনো কোর থাকে না তাই এখানে কোনো কোর লসও থাকে না। আর এয়ার কোর অনেক হাই ফ্রিকোয়েন্সিতে কাজ করতে পারে, তাই রেডিও বা হাই ফ্রিকোয়েন্সি সার্কিটে এয়ার কোর ব্যবহার করা হয়। আবার আয়রন কোরের ক্ষেত্রে বেশি পরিমাণে ইন্ডাকট্যান্স পাওয়া যায়, কিন্তু এটা হাই ফ্রিকোয়েন্সিতে কাজ করতে পারে না। এগুলো বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাইয়ের ফিল্টারে কাজ করে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অডিও ডিভাইসের মধ্যেই বেশি দেখা যায়। আবার যখন ইন্ডাক্টরের মধ্যে কোর হিসেবে ফেরাইট ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় তখন এটাকে ফেরাইট কোর ইন্ডাক্টর বলে। ফেরাইট কোর ইন্ডাক্টরের মধ্যে আয়রন কোরের তুলনায় কোর লস কম হয় এবং এটা হাই ফ্রিকোয়েন্সিতে কাজ করতে পারে। আবার এর ইন্ডাকটেন্সও বেশি হয়। এগুলোর ব্যবহার যে কোনো SMPS পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে তুলনামূলকভাবে বেশি দেখা দেয়। ল্যামিনেটেড স্টিল কোর ইন্ডাক্টর, যেখানে কোর হিসেবে অনেকগুলো স্টিলের প্লেট পরপর সাজানো হয় যাতে ইডি কারেন্ট লস কম করা যায়। আমরা যে ট্রান্সফরমারগুলো ইউজ করি তার মধ্যে সাধারণত এই কোর ব্যবহার করা হয়।
এই ধরনের ইন্ডাক্টর বেশি ফ্রিকোয়েন্সিতে কাজ করতে না পারলেও হাই পাওয়ার নিয়ে কাজ করতে পারে। তাই হাই পাওয়ার অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ল্যামিনেটেড কোর বেশি ব্যবহার করা হয়, যেমন ট্রান্সফরমার। সাধারণত বেশিরভাগ ইন্ডাক্টরের গায়ে তেমন কোনো ভ্যালু দেওয়া থাকে না, তাই হুট করে দেখে বলা যায় না এটা কত হেনরি ইন্ডাকটেন্স। ইন্ডাক্টরকে সাধারণত মাল্টিমিটার দিয়েও পরিমাপ করা যায় না। এটা পরিমাপ করার জন্য প্রয়োজন হয় আরএলসি মিটার। তবে কিছু কিছু ইন্ডাক্টর আছে যেগুলো দেখতে অনেকটা রেজিস্টরের মতো, আর এগুলোর গায়ে কালার কোড দেখে এর মান বের করা যায়। আসলে ইন্ডাক্টর কিভাবে তৈরি করব আর এর ক্যালকুলেশন নিয়ে যদি বলি, আসলে বিভিন্ন সার্কিটের ক্ষেত্রে ক্যালকুলেশন বিভিন্ন রকমের হয়, আর ক্যালকুলেশন এক্সপ্লেন করতে গেলে আরেকটি ভিডিও তৈরি করা লাগবে। ফর এক্সাম্পল, ব্যাক ইএমএফ বের করার সূত্র হলো VL is equal L into DI by DT। এখানে ভিএল কি বা ডিআই এর মান কত হবে, এগুলো যদি এক্সপ্লেন করা না যায় তাহলে অনেকেরই বুঝতে কষ্ট হবে, আর ছোট ভিডিওতে এত সব কিছু একসাথে করা সম্ভব না। তাই আমি চেষ্টা করব ক্যালকুলেশন নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করার। এই ভিডিওতে চেষ্টা করছি যতটা সম্ভব সহজভাবে আলোচনা করার। ভিডিওতে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে এই ধরনের ভিডিও আরও আছে সেগুলো দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।